উপজেলা নির্বাচনে পাঁচ বছরে কোটিপতি প্রার্থীর সংখ্যা বেড়েছে তিন গুণ। এসময় সংসদ সদস্যদের তুলনায় সম্পদ আর আয় দুটোই বেড়েছে উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের। সকালে রাজধানীর মাইডাসে উপজেলা নির্বাচন বিষয়ক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় tib. সংস্থাটি বলছে, জনপ্রতিনিধিত্ব এখন আর জনতার হাতে নেই, রাজনৈতিক দলগুলোর দলীয় আদর্শ ঝুঁকির মুখে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
চার ধাপে শেষ হল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। তাতে অংশ নেন পাঁচ হাজার চারশো বাহাত্তর প্রার্থী। tib বলছে চুরাশি ভাগ প্রার্থী করেছেন এই লুকোচুরি। পাঁচ বছরে একজন জনপ্রতিনিধির আয় বেড়েছে সর্বোচ্চ একত্রিশ হাজার নয়শো শতাংশ। এ সময় কোটিপতি প্রার্থীর সংখ্যা বেড়েছে তিনগুণ।
জন বাইশ জন আমাদের অত্যন্ত তরুণ।
শুধু ঢাকার কাছেই একটি উপজেলার জনৈক চেয়ারম্যানের সম্পদ বেড়েছে ছয় হাজার চারশো আটাত্তর শতাংশ। পাঁচ বছর আগেও তার বাৎসরিক আয় ছিল মাত্র সাড়ে তিন লাখ টাকা। প্রশ্নটা হলো, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের এত টাকার উৎস কি?
এই ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে কিন্তু এই সম্পদের বিকাশগুলো এবং বৃদ্ধিগুলো হয়েছে এবং হচ্ছে, যে কারণেই কিন্তু একেবারে নিম্ন সর্বোচ্চ নিম্ন পর্যায় পর্যন্ত এটা বিকশিত হচ্ছে এবং এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা নিজেদের মধ্যে হচ্ছে।
জাতীয় নির্বাচনের মতোই উপজেলায় ব্যবসায়ী প্রার্থীর সংখ্যা বাড়ছে আট শতাংশ হারে। কমেছে শিক্ষক বা অন্য পেশার প্রার্থীদের রাজনীতিতে আসার প্রবণতা। ডক্টর ইফতেখারুজ্জামান বললেন, দলগুলোর আদর্শ ঝুঁকির মুখে।
আদর্শ, দলীয় আদর্শ, চেতনা বা জনস্বার্থের তুলনায় যেই অবস্থানটা আমি নির্বাচনের মধ্যে পাবো সেটাকে অপব্যবহার করে আমার সম্পদ এবং আয় বাড়াবো, এটা হচ্ছে মূল উপাদান।
জনপ্রতিনিধিদের বিরুদ্ধে যত মামলা, বেশিরভাগের অভিযোগ দুর্নীতি, হুমকি, হামলা, ভয়ভীতি, উৎপাত, নারী ও শিশু নির্যাতন। অথচ এটা কোনোভাবেই কাম্য নয়।
যাদের কথা বলা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা হবে এই বিষয়টা কিন্তু বর্তমানে বাংলাদেশের যে সার্বিক গভর্নেন্সের যে প্রেক্ষিত, রাজনৈতিক যে প্রেক্ষিত, তার মধ্যে কিন্তু মোটামুটিভাবে অস্বাভাবিক অনেক সময়। কারণ যেগুলো হয়েছে, যেগুলো মামলা, সেগুলো মোটামুটিভাবে এটুকু ধারণা করা যায় একেবারেই যখন অপরিহার্য একটা পরিস্থিতি তখন এই মামলার চিত্রটা এটা।
রাজনৈতিক দলগুলোতে ইতিবাচক চর্চা আর জবাবদিহিতা তৈরি না হলে ভবিষ্যতের পরিস্থিতি রাজনীতির জন্যই খারাপ হবে বলছে T I B.
আপনারা জানেন, মনে আছে আপনাদের যে আমরা জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে একই ধরনের হলফনামা বিশ্লেষণ করে আমরা।
Akhlaqus Safa, Jamuna news, Dhaka.